জিম্মি স্বজনদের ছবি হাতে বিষণ্ণ মুখে ভুক্তভোগী পরিবারের সদস্যরা ক্লান্ত হয়ে রাজপথে বসে ভাবছেন এ অপেক্ষার শেষ কোথায়। স্থানীয় সময় সোমবার ইসরায়েলের প্রাণকেন্দ্র তেল আবিবের রাজপথে নেমে আসেন দেশটির বাসিন্দারা। এ সময় পনেরো মাসের বেশি সময় ধরে চলা হামাস ইসরায়েল সংঘাত দ্রুত বন্ধের দাবি জানান তারা। পাশাপাশি ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠনের সঙ্গে ইসরায়েলের জিম্মিদের মুক্তির বিষয়ে কোনো চুক্তি বা সমঝোতা না করতে পারায় নেতানিয়াহু সরকারের বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করেন বিক্ষোভকারীরা।
I'm hopeful that this time it's going to happen and we're going to see ninety-eight people back home.
আমি অপেক্ষা করছি, কিন্তু সত্যি বলতে আমি বিশ্বাস করি না কোনো অগ্রগতি হবে, যতক্ষণ না পর্যন্ত আমি নিজ চোখে জিম্মিদের সীমানায় দেখছি।
That this time it's going to happen and we're going to see ninety-eight people back home.
এখানেই শেষ নয়, যুদ্ধবিরতির পক্ষে সমর্থকদের উপস্থিতির পাশাপাশি বিরোধীদের ঢেউ ছিল চোখে পড়ার মতো। বিরোধীদের দাবি, ইসরায়েল যুদ্ধবিরতির সমঝোতায় রাজি হয়ে গেলে হামাস কখনোই অবশিষ্ট জিম্মিদের মুক্তি দেবে না।
It's a tragedy.
আমি এখানে জিম্মিদের পরিবারের পক্ষ থেকে এসেছি, যারা এই চুক্তি চায় না কারণ তারা বিশ্বাস করে জিম্মি মুক্তি মানে যুদ্ধে হামাসের বিজয় নিশ্চিত হওয়া।
It means abandoning the hostages not releasing this uh, in this step. It means releasing thousands of terrorists are only going to go back to their terrorist ways.
এর অর্থ আরবদের কাছে আমরা আরও জিম্মি হয়ে যাব। নেতানিয়াহু প্রশাসনকে এই চুক্তি না করার আহ্বান জানাচ্ছি।
There is absolutely no.
এদিন আন্দোলনের এক পর্যায়ে বিক্ষোভকারীদের সঙ্গে ধস্তাধস্তি হয় আইন শৃঙ্খলা বাহিনীর। রাস্তায় দেখা দেয় দীর্ঘ যানজট। মৌসুমী সাথী, সময় সংবাদ।